তারা এই পণ্যগুলো যেন রাস্তায় ভেঙে প্রতিবাদ করে দেখায় এবং ইসরায়েলি যত পণ্য এলাকায় ঢুকবে, বিশেষ করে কোকা কোলা বা অন্যান্য আইটেম, তারা তাদেরকে বয়কট করবে। এবং আমি আপনাদের মিডিয়ার মাধ্যমে বলতে চাই, বিশেষ করে বাংলাদেশে মোজোর চাহিদা অনেক বেশি। আমি মোজো কর্তৃপক্ষের কাছে একটা আবেদন করব, সেটা হচ্ছে আজকে আমরা বেশ কয়েকটা দোকানে গিয়ে কথা বলেছি, এলাকার যুব সমাজরা, তারা বলেছে কোকা কোলা আমাদেরকে একটা ফ্রিজ দেয়। এটাও তাদের মুসলমানদেরকে আটকানোর একটা নাটক, যে তারা একটা ফ্রিজ দেয়, এই ফ্রিজ রাখার কারণে তাদের কোক আমাদের রাখতে হয়। তাই আমি মোজো কোম্পানিকে বলবো, তারা যেন ইমানি দায়িত্ব হিসেবে প্রত্যেকটা দোকানে মোজোর একটা করে ফ্রিজ দেয়, এটাতে মোজো রাখা যাবে। এটা আমি আপনাদের মাধ্যমে মোজোর কাছে আকুল আবেদন জানাচ্ছি। এবং আপনাদের মাধ্যমে বলতে চাই, যতগুলো রেস্টুরেন্ট আছে বাংলাদেশে, প্রত্যেকটা রেস্টুরেন্টে যেন বয়কটের স্টিকার লাগিয়ে দেয়, আমরা ইসরায়েলি পণ্য বিক্রি করি না, এখানে ইসরায়েলি কোনো জিনিস পাওয়া যায় না। এটা আমাদের দায়িত্ব। আর একটা কথা যেটা, সেটা হচ্ছে আমরা মা বোন যারা আছে ওনারা অনেকেই জানে না যে ফিলিস্তিনে কি ঘটতেছে, কারণ আমরা পুরুষ মানুষ, আমরা বাইরে থাকি, মসজিদে যাই। মা বোনদেরকে জানানো আমাদের দায়িত্ব, কারণ ওনারা বাসায় অন্ততপক্ষে নামাজ পড়ে দোয়া করতে পারে, চোখের পানি ফেলতে পারে। তো এইখানে আমাদের যুব সমাজ যারা আছে, এদের প্রতি আমার একটা আকুল আবেদন থাকবে, এরা যেন আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যায় এবং তাদের ইমানকে মজবুত করে। কারণ ইসরায়েলের সাথে জিহাদ করতে হলে আমাদের ইমানই মজবুতি লাগবে, আমাদের ইমানই শক্তি লাগবে। এই জন্য আজকে থেকে আমরা ওয়াদা করি, এখানে যারা আছে আর গুনাহ করবো না, আজকে থেকে ইনশাল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো এবং ইসলামের উপরে যেই আঘাত আসবে ইনশাল্লাহ সেই আঘাতকে আমরা জান্নাতে যাওয়ার সুসংবাদ হিসেবে মোকাবেলা করব। মুসলমান কখনো কাউকে ভয় করে না। কালকে একটা জিনিস দেখলাম, ইসরায়েলের কসাই নেতানিয়াহু বলছে যে ফিলিস্তিনের মধ্যে একটা গমের দানাও ঢুকতে পারবে না। যদি ইসরায়েলের প্রেসিডেন্ট এই কথা বলতে পারে, একটা গমের দানাও ঢুকবে না, আমরা বাঙালিরা আজকে থেকে প্রতিজ্ঞা করি, বাংলাদেশে ইসরায়েলের কোনো পণ্য ঢুকবে না, কোনো পণ্যই ঢুকতে দেওয়া হবে না। আমরা উচ্ছৃঙ্খল কিছু করব না, আমরা কোনো দোকানে হামলা করব না, কোনো দোকান ভাঙচুর করব না, এটা ইমানের অংশ হইতে পারে না। নেতানিয়াহু কালকে আর একটা হুঙ্কার দিছে, বলছে শুধু গাজাবাসী না, সমগ্র পৃথিবীর মুসলমানদেরকে আমরা সাবধান করে দিচ্ছি, কারণ সে বলেছে তাদের পিছে নাকি অনেক পাওয়ার আছে, সুপার পাওয়ার আছে। আমি আপনাদের মাধ্যমে জানাতে চাই, আমেরিকা যদি সুপার পাওয়ার হয়, ইসরায়েল যদি সুপার পাওয়ার হয়, সুপ্রিম পাওয়ার হচ্ছে আল্লাহ, আর সেই সুপ্রিম পাওয়ার আমাদের সাথে আছে। আমরা ইসরায়েলকে তোয়াক্কা করি না। যদি সুযোগ থাকে, আপনাদের মাধ্যমে বলতে চাই, সুযোগ থাকলে সরকার আমাদেরকে ইসরায়েলের বিপক্ষে জিহাদে যাওয়ার সুযোগ করে দিক।